আমাদের দেশের মানুষের ইউরোলজিক্যাল সমস্যা এবং কিডনি সমস্যা দিনে দিন বেড়েই চলেছে। বাংলাদেশের মানুষের মধ্যে ইউরোলজিক্যাল সমস্যাকে ব্যক্তিগত বা গোপনীয় সমস্যা হিসাবেই মনে করে মানুষ, যার ফলে অনেকের সিরিয়াস প্রবলেমকেও ডক্টরের কাছে না যাওয়ার ফলে সেটা একটা সময় বড় আকারে ধারণ করে। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইউরোলজিক্যাল কী কী সমস্যা বা কোন কোন লক্ষণ দেখা দিলে একজন ইউরোলজিস্টকে দেখানো উচিত, সেই সাথে বাংলাদেশের বেস্ট সেরা কোন কোন ইউরোলজিস্ট আছেন এবং তাদের চেম্বারের ঠিকানা এবং সিরিয়াল দেওয়ার নম্বর সহ বিস্তারিত। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আজ চলুন শুরু করি আজকের ভিডিওর টপিকস। ইউরোলজিক্যাল প্রধানত মূত্রতন্ত্র, কিডনি, মূত্রনালী, এড্রিনাল গ্রন্থিগুলোকে প্রভাবিত করে এমন অবস্থার নির্ণয় করে। পুরুষদের মধ্যে ইউরোলজিস্টরা সব ধরনের চিকিৎসা প্রদান করে। প্রোস্টেট, লিঙ্গ, ইপিডিডাইমিস, সেমিনাল ভেসিকল, টেস্টিস সম্পর্কে সমস্যাগুলো নির্ণয় এবং চিকিৎসার উপর দৃষ্টি নিবন্ধন করে। মূত্রতন্ত্র পুরুষ এবং মহিলা উভয়েরই প্রস্রাব আকারে শরীর থেকে ক্ষতিকারক টক্সিকগুলোকে ফিল্টার করে শরীরকে পরিষ্কার রাখতে সাহায্য করে। শরীর যখন সঠিকভাবে প্রস্রাব করতে পারে না, তখন টক্সিকগুলো কখনো কখনো অপ্রকাশিত থাকতে পারে এবং গুরুতর রোগের কারণ হতে পারে। ইউরিন ইনফেকশনের মতো মূত্রনালীর ছোটো ছোটো সংক্রমণগুলো একসময় কিডনিকে আক্রান্ত করে কিডনি ফেইলিওরের মতো সিরিয়াস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। মূত্রনালী সংক্রমণ, ইউটিআই এর মতো হালকা প্রস্রাবের সমস্যাগুলির জন্য আপনি সাধারণত চিকিৎসকের পরামর্শ করতে পারেন। এমনকি ক্ষুদ্রতম প্রস্রাবের সমস্যাও একসময় বৃহত্তর প্রস্রাবের সমস্যার লক্ষণ হতে পারে। অতএব প্রস্রাবের সমস্যা প্রাথমিক লক্ষণগুলো লক্ষ্য করার সাথে সাথেই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা জরুরি। যদি আপনার চিকিৎসক দ্বারা নির্ধারিত ঔষধের মাধ্যমে ওই সমস্যাটি চিকিৎসা করা না যায়, তবে আপনাকে একজন অবশ্যই বিশেষজ্ঞ ইউরোলজিস্টের কাছে যেতে হবে। প্রস্রাবে রক্ত, প্রস্রাব করতে অসুবিধা, ব্যথা, পেলভিক ব্যথা, অনিচ্ছাকৃত প্রস্রাবে ফুটো হওয়া তো কিছু সাধারণ অবস্থা, যত তাড়াতাড়ি সম্ভব একজন ইউরোলজিস্টের সাথে পরামর্শ করুন। ইউরোলজিক্যাল সমস্যার সাধারণ লক্ষণগুলো হলো প্রস্রাবে রক্ত, বারবার প্রস্রাব করার প্রয়োজন, দীর্ঘ সময় প্রস্রাব ধরে রাখতে না পারা, প্রস্রাব করার সময় জ্বালা পোড়া বা ব্যথা অনুভব করা, প্রস্রাব করতে অসুবিধা হওয়া, পেলভিস, পিঠের বা পাশের তীব্র ব্যথা, ঘুমের সময় কাশি, হাঁচি, হাসতে গিয়ে অনিচ্ছাকৃত প্রস্রাব বের হওয়া, দুর্বল প্রস্রাব প্রদাহ। এসব সমস্যাগুলো সমাধানের জন্য অবশ্যই একজন পেশাদার দক্ষ ইউরোলজিস্টের পরামর্শ নেওয়া আপনার জরুরি।
পুরুষদের জন্য একজন ইউরোলজিস্ট কোন কোন রোগ নিয়ে কাজ করেন? যেমন বর্ধিত প্রোস্টেট বা প্রস্টাটাইটিস, বন্ধ্যাত্ব, মূত্রনালী সংক্রমণ, প্রোস্টেট, কিডনি, মূত্রাশয়, অন্ডকোষ, লিঙ্গ, এড্রিনাল গ্রন্থি ক্যান্সার, ইরেকটাইল ডিসফাংশন, অন্ডকোষ ভেরিকোসিস ও বর্ধিত শিরা, কিডনিতে পাথর, কিডনিতে সিস্ট বা অন্যান্য রোগ। মহিলাদের মধ্যে ইউরোলজিস্টরা যে সমস্যা নিয়ে কাজ করে, যোনিতে মূত্রাশয় ড্রপ করা, কিডনিতে পাথর, মূত্রনালী সংক্রমণ বা ইউটিআই, মূত্রাশয়, কিডনি বা এড্রিনাল গ্রন্থির ক্যান্সার, অতি সক্রিয় মূত্রাশয়। মহিলাদের ক্ষেত্রে মূত্রনালীর সংক্রমণটা বেশি, এটা ঘন ঘনই হতে থাকে। এছাড়া পুরুষ, মহিলা এবং শিশুদের কিডনিতে টিউমার বা কিডনি সিস্ট অপারেশন এবং কিডনির ট্রান্সপ্লান্ট সার্জারি, এসব গুরুত্বপূর্ণ সার্জারিগুলো করে থাকেন ইউরোলজিস্টরা। তাই কোন কোন ইউরোলজিস্টের কাছে আপনি যাবেন এবং এই সমস্যাগুলো সমাধান পাবেন, এই সমস্ত কিছু ডাক্তারদের আমরা আজকে তালিকা তৈরি করেছি। এক এক করে আপনাদের সাথে আজকে ওই ডাক্তারদের চেম্বারের ঠিকানা সহ তাদের ফোন নাম্বার, যাতে আপনি সহজে সিরিয়াল নিতে পারেন এবং কোন হসপিটালে বসেন বিস্তারিত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন এক এক করে পরিচিত হই বিশেষজ্ঞ ইউরোলজিস্ট ডাক্তারদের সাথে। প্রথমেই doctor Mohammad Nasir Uddin, urology, kidney prostate ureter bladder specialist. তিনি একজন সার্জন, ন্যাশনাল কিডনি ইনস্টিটিউটের ডাক্তার। তিনি ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে বসেন। এছাড়া তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টার কুষ্টিয়াতেও বসেন। Doctor Ahmed Sharif, urology, andrology, kidney tumour surgeon, Holy Family Crescent centre doctor. তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে বসেন। এছাড়া বনানী প্রেসক্রিপশন পয়েন্টে বসে থাকেন। Professor doctor M A Salam, urology andrology specialist surgeon. তিনি পিজি হসপিটালের doctor, Comfort Diagnostic Centre, Green Road, ধানমন্ডিতে তিনি বসে থাকেন। Professor doctor ATM Maula Chowdhury, urology specialist and surgeon. তিনি বারডেম জেনারেল হসপিটালের ডাক্তার। তিনি এভারকেয়ার হসপিটাল, বারিধারা, ঢাকায় বসে থাকেন। Professor doctor AZM Zahid Hossain, urology specialist and surgeon. তিনি পিজি হসপিটালের একজন ডাক্তার, ল্যাবএইড স্পেশালিস্ট হসপিটাল, ধানমন্ডিতে বসে থাকেন। Professor doctor Mizanur Rahman, kidney, bladder, ureter, prostate, male sex specialist surgeon. তিনি ঢাকা মেডিকেলের ডক্টর। তিনি মেডিনোভা মেডিকেল সার্ভিস ধানমন্ডিতে বসেন। এছাড়া Bangladesh specialised hospital, Mirpur road, Shyamoli, ঢাকায় বসেন।
Professor Doctor S A Khan, urology, kidney, ureter, bladder, prostate এবং ট্রান্সপ্লান্ট সার্জন। তিনি পিজি হসপিটালের ডক্টর। তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বসেন। এছাড়া বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল শ্যামলী ঢাকায় বসেন। Professor Doctor AKM Anwarul Islam, urology, kidney, ureter, prostate surgeon. তিনি পিজি হসপিটালের ডক্টর, স্কয়ার হসপিটাল পান্থপথে বসেন। এছাড়া তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টার ধানমন্ডি ঢাকায় বসে থাকেন। Professor Doctor AKM Khurshidul Alam, urology, endocrinology, kidney transplant surgeon. তিনি পিজি হসপিটালের ডক্টর। তিনি green life hospital, green road, Dhanmondi, ঢাকায় বসে থাকেন। Professor Doctor Mohammad Golam Maula Chowdhury, urology, uro oncology surgeon. তিনি পিজি হসপিটালের ডক্টর। তিনি ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার ধানমন্ডি ৯-এর এতে বসেন। Professor Doctor Touhid Mohammad Saiful Hossain Dipu, urology specialist এবং সার্জন। তিনি পিজি হসপিটালের ডক্টর, ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল ধানমন্ডিতে বসেন। এছাড়া তিনি Japan Bangladesh friendship hospital Jigatola bus stand ধানমন্ডিতেও বসে থাকেন। এরপর Doctor AKM Shahadat Hossain, urology, kidney, ureter, bladder, prostate specialist এবং সার্জন। তিনি ঢাকা মেডিকেল হসপিটালের ডক্টর। তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টার শান্তিনগর ঢাকায় বসেন। এরপর Professor Doctor Mohammad Shafiqur Rahman, urology, uro oncology, laparoscopy surgeon. তিনি পিজি হসপিটালের ডক্টর। তিনি ইবনে সিনা হসপিটাল ধানমন্ডি ৯-এর এতে বসেন। Professor Doctor Mohammad Shafiqul Alam Chowdhury Shamim, urology, kidney, ureter, bladder, prostate specialist surgeon. তিনি ঢাকা মেডিকেলের ডাক্তার। তিনি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বসেন। Professor Doctor S M Mahbub Alam, urology and surgeon, Dhaka medical হসপিটালের ডক্টর। তিনি বিআরবি হসপিটাল ওয়েস্ট পান্থপথ স্কোয়ারের পাশেই বিআরবি হসপিটাল, এটাতে বসে থাকেন। Professor Doctor Kazi Rafiqul Abedin, urology andrology specialist. তিনি National Institute Kidney Disease and Urology হসপিটালের ডাক্তার। তিনি Comfort Diagnostic Centre Dhanmondi Green Road ঢাকায় বসে থাকেন। Doctor Mohammad Abdus Salam, urologist, general and laparoscopy surgeon. তিনি National Institute of Kidney Disease and Urology হসপিটালের doctor. Ibn Sina Medical Image Centre Jigatola bus স্ট্যান্ডের পাশে যেই ডায়াগনস্টিক সেন্টারটি রয়েছে ইবনে সিনা, সেটাতে বসেন।
Professor Doctor Sabbir Ahmed Khan, urology, kidney, ureter, prostate specialist and surgeon. তিনি উত্তর আধুনিক মেডিকেল হসপিটালের doctor, Ibn Sina diagnostic centre, Uttara, ঢাকায় বসেন। Professor Doctor Major General Mohammad Shahidul Islam, retire. তিনি একজন প্রখ্যাত ইউরোলজিস্ট অ্যান্ড সার্জন। তিনি ইউনাইটেড হসপিটাল, গুলশান, ঢাকায় বসে থাকেন। Professor Doctor Sohrab Hossain Sourav, social media একজন পরিচিত ইউরোলজিস্ট। তিনি কিডনি স্টোন সার্জন। তিনি ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের doctor. Advance centre of kidney and urology, Shyamoli, মোহাম্মদপুরে বসেন। এছাড়া ল্যাবএইড ডায়াগনস্টিক সেন্টার, রাজশাহীতে প্রতি শুক্রবারে বসে থাকেন। এরপর প্রফেসর ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান দুলাল, তিনি general urology, kidney transplant surgeon. তিনি পিজি হসপিটালের একজন প্রখ্যাত ডাক্তার। সুমনা হসপিটাল, পাটুয়াটুলি, সদরঘাটে বসেন। এছাড়া তিনি আল আরাফা হসপিটাল, মিটফোর্ড রোড, পুরাতন ঢাকায় বসেন। এছাড়া তিনি মনোয়ারা অর্থোপেডিক হসপিটালে বসে থাকেন। সর্বশেষ Professor Doctor Kamrul Islam, urology, kidney, ureter, prostate, kidney transplant surgeon. তিনি একজন মানবিক ডাক্তার হিসেবে বাংলাদেশে খ্যাত। তিনি ঢাকা মেডিকেল হসপিটালের ডক্টর। তিনি চেম্বার করে থাকেন centre for kidney disease urology hospital, অর্থাৎ সিকেডি শ্যামলী হসপিটালে। তিনি বাংলাদেশের গর্ব একজন স্বর্ণপদকপ্রাপ্ত ডক্টর। উনি 1500-র উপরে কিডনি ট্রান্সপ্লান্ট করেছেন, যেখানে নামমাত্র মূল্যে মাত্র চার্জ নিয়েছেন। অনেক গরিব রোগীদের ক্ষেত্রে উনি বিনা পারিশ্রমিকে ট্রান্সপ্লান্ট করিয়েছেন। ট্রান্সপ্লান্টের জন্য এই কামরুল ইসলাম স্যার বাংলাদেশের বেস্ট এবং সেরা একজন ইউরোলজি সার্জন এবং ট্রান্সপ্লান্ট সার্জন। এই ছিল বাংলাদেশের সেরা ইউরোলজি ডাক্তারদের পরিচিতি। তাই ইউরোলজিক্যাল যে কোনো ছোট সমস্যা বা লক্ষণগুলোকেও কেউ অবহেলা করবেন না, গুরুত্ব সহকারে দেখে আমার দেওয়া লিস্ট থেকে আপনার পছন্দ মতো একজন ইউরোলজিস্টের কাছে যেতে পারেন। আশা করি এখানে যে ফোন নাম্বার এবং চেম্বারের ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে গেলে আপনারা সঠিক চিকিৎসা নিলে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ন্যূনতম কোনো উপকার হয় তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। তাই সবার কাছে রিকোয়েস্ট করব, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।